বায়োমেডিক্যাল সংস্থাকে নিয়ে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের আবর্জনা স্তূপ পরিদর্শন করলেন বিধায়ক ও সিএমওএইচ। সোমবার আলিপুরদুয়ার জেলা হাসপাতাল পরিদর্শনে আসেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুমিত গাঙ্গুলি। জানা গেছে, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে আইনি জটিলতায় আলিপুরদুয়ার জেলা হাসপাতাল চত্বরে হাসপাতালের বর্জ্য পদার্থের স্তূপ তৈরি হয়েছে। নোংরা আবর্জনার পচা গন্ধে সমস্যায় জেলা হাসপাতালে আসা রোগী ও রোগীর পরিবারের সদস্যদের। গত 22শে জানুয়ারি খোদ রাজ্যের মুখ্য সচিব জেলা হাসপাতাল পরিদর্শন করে পরিস্থিতি খতিয়ে দেখেন এবং সমস্যা সমাধানের নির্দেশ দেন। এদিন সেই ঘটনায় এক বায়োমেডিক্যাল সংস্থার প্রতিনিধিদের নিয়ে পরিদর্শন করেন বিধায়ক সুমন কাঞ্জিলাল ও সিএমওএইচ ডক্টর সুমিত গাঙ্গুলি। অতি দ্রুত জেলা শাসকের সঙ্গে আলোচনার মাধ্যমে জেলা হাসপাতালে নোংরা আবর্জনা পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করতে চলেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এছাড়াও এদিন জেলা হাসপাতালের গ্রুপ ডি ও সাফাই কর্মীদের হাসপাতাল নোংরা আবর্জনা আলাদাভাবে জমা করবার জন্য প্রশিক্ষণেরও ব্যবস্থা করে জেলা হাসপাতাল কর্তৃপক্ষ।
যে দেখলেন, কি পরিস্থিতি দেখলেন, কত তাড়াতাড়ি এটা রিমুভ সম্ভব হবে?
সেটা তো আমাদের আগেই দেখা ছিল, অনেকদিন ধরে এটা নিয়ে তো আমাদের অসুবিধে হচ্ছেই। আমরা অনেকদিন ধরে এটাকে ডিসপোজ করার চেষ্টা করছি, বহু বছরের এটা আবর্জনা এখানে হচ্ছে। রিসেন্টলি মিউনিসিপ্যালিটিতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট শুরু হয়েছে, কিন্তু তারা নিতে পারছে না, যেহেতু এর সঙ্গে মানে যেগুলো বায়োমেডিক্যাল ওয়েস্ট সেগুলোও মিশে আছে বলে, তো সেই জন্যে অসুবিধা হচ্ছে, ওরা মিউনিসিপ্যালিটি নিচ্ছিল না। তো এটা আমরা ডিপার্টমেন্ট থেকে এখন ঠিক করেছে যে পুরো বায়োমেডিক্যাল হিসেবেই এটাকে তোলানোর জন্য। আর যারা এখানে আমাদের বায়োমেডিক্যালের অলরেডি করেন, কাজ করেন বা আমাদের বিভিন্ন এই সংস্থাতে, হেলথ ইনস্টিটিউশনগুলোতে, তো তাদেরকে
সুমন দা, আজকের কি পরিস্থিতি, এই যে আজকে পরিদর্শন করলেন, কারা এলেন কি?
আপনারা জানেন যে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের একটা সবচেয়ে বড় জ্বলন্ত সমস্যা এই যে কিছু ওয়েস্ট, মিক্সড ওয়েস্ট আবর্জনার পাহাড় গত 20 বছর ধরে জমেছে। প্রথমে 16 বছর থেকে তো এটা লাগাতার চলছে, তারও আগে থেকে ঠিক এখন যা আমরা দেখতে পাচ্ছি ঠিক একই পরিমাণ মাটির নিচেও আছে। এই বিপুল পরিমাণ একটা যে আবর্জনার পাহাড়, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের কাছে। এবং আপনারা জানেন যে বারবার আমরা এটা নিয়ে বিভিন্ন দপ্তরের দ্বারস্থ হয়েছি। আমি গত 2023 সালেই এই গোটা বিষয়টি আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি আছেন তাকে লিখিতভাবে তুলে ধরেছিলাম। এবং আপনাদের প্রত্যেকের মনে আছে 2023 সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী ডিসেম্বর মাসে আলিপুরদুয়ারে তিনি একটা প্রশাসনিক বৈঠকে এসেছিলেন, ঠিক তখনও স্বাস্থ্য বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি নিজে এসে এটা পরিদর্শন করেছিলেন। তার মাঝে এক বছর বাদে এই মাসে গত 22 তারিখে প্যারেড গ্রাউন্ডে যে প্রশাসনিক বৈঠক হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই দিনই আমাদের রাজ্যের মুখ্য সচিব, চিফ সেক্রেটারি, তিনি নিজে এসে এই জায়গা ভিজিট করেছেন এবং বারবার এই বিষয়টির গুরুত্ব আমরা বিভিন্ন জায়গায় বিধানসভায় তুলে ধরেছি। এখন আমরা অত্যন্ত আশাবাদী যে একটা রাস্তা বের হবে এবং রাস্তা বের করা দরকার, কারণ এই 20 বছরের জমা মিক্সড ওয়েস্ট একটা সব মিলে যে বিপুল বর্জ্য জমেছে, যার মাসুল আজকে আমাদের দিতে হচ্ছে, সেটাকে কত তাড়াতাড়ি সাধারণ মানুষ রুগীদের স্বার্থে এখান থেকে অপসারিত করা যায় তা নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তর, জেলা প্রশাসন তারা এই মুহূর্তে অত্যন্ত তৎপর হয়েছেন এবং আমরা সবাই মিলে চাইছি যে প্রত্যেকের সহযোগিতার মধ্য দিয়ে এই সমস্যার চিরস্থায়ী সমাধান হোক এবং অবসান ঘটুক। এই কারণেই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো চলছে।
আজকে কাদেরকে নিয়ে পরিদর্শন করলেন?
দেখুন, আজকে আমাদের আপনারা জানেন যে একটি সংস্থা আছে যারা এখান থেকে বায়ো ওয়েস্টগুলো কালেক্ট করে বিধিবদ্ধভাবে, গ্রিন জেন, তাদের প্রতিনিধি এখানে এসেছিলেন, তারা এটা দেখেছেন। প্রাথমিকভাবে তাদের সঙ্গে জেলা স্বাস্থ্য দপ্তরের আলোচনা হয়েছে, আমাদের সিএমওএইচ, ডেপুটি সিএমওএইচ সাহেব ছিলেন, তারা আলোচনা করেছেন। এবার কত তাড়াতাড়ি এটাকে কিভাবে এখান থেকে নিয়ে গিয়ে এই মিক্সড ওয়েস্ট এটার একটা প্রক্রিয়াকরণ করা যায় এবং এই জায়গাটাকে আমরা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারি, এটাই আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি। এবং এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী এটাই চাইছেন এবং আমরা এটা জনপ্রতিনিধি হিসেবেই বলুন কি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আমরা এটা তুলে ধরেছি এবং তার পরিপ্রেক্ষিতেই এখন এই মুহূর্তে আমরা সবাই মিলে যে কোমর বেঁধে নেমেছি, এটা যদি সফল হতে পারি তাহলে মানুষ তাদের অনেক উপকার হবে।